দুনিয়া থাকতে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশজন সাহাবীরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, তারা জান্নাতে যাবে, এখনও মৃত্যুবরণ করেননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সকল সাহাবীদের সুসংবাদ দিয়েছেন জান্নাতের, তাদের নামগুলো আমি এখন আপনাদের বলছি। হাদিসটা সহিহ তিরমিজি খণ্ড নম্বর চার, হাদিস সংখ্যা এক হাজার একশত একাত্তর নম্বর হাদিস। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই সমস্ত লোকগুলো, এই সাহাবীদের নাম আমি বর্ণনা করছি, তারা জান্নাতের সুসংবাদ পেয়েছেন দুনিয়া থাকতে। নবীজি বলছেন, এক নম্বর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, দুই ওমর রাদিয়াল্লাহু তাআলা, তিন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা, চার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, পাঁচ নম্বর তালহা রাদিয়াল্লাহু তাআলা, ছয় নম্বর ছয় নম্বর জুবাইর রাদিয়াল্লাহু তাআলা, সাত নম্বর আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা, আট নম্বর সাদ রাদিয়াল্লাহু তাআলা, নয় নম্বর সাইয়দ রাদিয়াল্লাহু তাআলা, আর দশ নম্বর আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ সবাইকে শান্তিতে রাখুন। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দশ জনের নাম উল্লেখ করে গেছেন যারা দুনিয়ায় থাকতে জান্নাতের সুসংবাদ পেয়েছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। নবীজি বলেছেন, এই সমস্ত লোকগুলো জান্নাতের অধিকারী, জান্নাতের অধিবাসী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নবীজি তাদের সুসংবাদ দিয়েছেন, আর তারা সুসংবাদ গ্রহণ করেছেন। তারা ইবাদত আরও বেশি বেশি করা শুরু করে দিল। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন এরা জান্নাতি, তখন একজন লোক বলল, তাহলে তো আমরা ইবাদত না করে এখন বসে থাকতে পারি। তখন বলা হয়েছে, হ্যাঁ, ইবাদত না করলে চলবে। কিন্তু তারা এই খুশিতে আরও বেশি বেশি করে ইবাদত করতে শুরু করলো। তাই আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সাহাবীদের নাম বলে গেছেন, জান্নাতের সুসংবাদ দিয়েছেন, আপনারা তাদেরকে সম্মান করবেন, ভালোবাসবেন, তাদেরকে প্রতি ভালোবাসা দেখবেন, ইনশাল্লাহ আপনারা জান্নাতের সুসংবাদ পাবেন। আর সে কাজগুলো করে যাবেন, নামাজ, রোজা, হজ, যাকাত, ভালো কাজগুলো করে যাবেন, ইনশাল্লাহ আপনারা জান্নাত পাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।